পৃথিবীতে সব কিছুর একটা সুবিধা এবং অসুবিধা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের সাথে আজকের ব্লগটা নিয়ে আসলাম সুবিধা অসুবিধা বলতে কি বোঝায় সেটা বোঝানোর জন্য। আসলেই হচ্ছে সব কিছুর একটা সুবিধা অসুবিধা আছে। আমরা যারা শহরে থাকি শহরের একটা সুবিধা অসুবিধা আছে, আবার যারা গ্রামে থাকে গ্রামেরও একটা সুবিধা অসুবিধা আছে। গ্রামে হচ্ছে সব কিছু টাটকা পাওয়া যায়, আবার অনেক কিছু পাওয়া যায় না। আর শহরে হচ্ছে সব কিছু পাওয়া যায় টোটালি, আপনার ছোট মাছ থেকে ফল, ফ্রুটস, শাক সবজি যা কিছু আছে সব আমরা শহরে সব কিছু পাই। কিন্তু টাটকা কোনো কোনো সময় টাটকা পাওয়া যায়, কোনো কোনো সময় আবার টাটকা পাওয়া যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে শাশুড়ি গ্রামের বাড়িতে গিয়েছিল। মাসের ভিতরে দু একবার যায়, গিয়ে হচ্ছে এটা সেটা নিয়ে আসে, ফ্রুটস বা শাকসবজি যা কিছু পাওয়া আছে বাড়িতে সেগুলোই আর কি। তো ওই যে বাড়িতে গিয়েছিল, বাড়ি থেকে হচ্ছে কিছু শাকসবজি আনলো। আমাদের বাড়িতে যা যা আছে, কচু শাক, তারপর হচ্ছে অন্যান্য শাকগুলো, তারপর হচ্ছে কাঁঠাল ছিল, অকালের কাঁঠাল নিয়ে আসলো, পেয়ারা, গাছের পেয়ারাগুলো ওই যে কাঠবিড়ালি খেয়ে ফেলে যা পাইছে তাই নিয়ে আসছে। তারপর হচ্ছে বিলম্ব, বিলম্ব হচ্ছে এগুলো হচ্ছে আমাদের গাছের। তো যাই হোক, সব কিছু গুছিয়ে এখন হচ্ছে আমি রান্নায় চলে আসলাম। আজকে একদম সিম্পল রান্না, শুধু মুরগি রান্না করেছি আর কিছু না। অন্য কিছু হচ্ছে রান্না ছিল, শরীরটাও বেশি ভালো ছিল না, তাই একটা তরকারি রান্না করলাম। ছেলেদেরটা যদি ঠিক থাকে তাহলে আর কোনো প্রবলেম নাই, তাদের জন্য হচ্ছে মুরগি রান্না হলো। আর হচ্ছে বিকেলবেলা পাস্তা নুডলস একসাথে বানাইছিলাম। তো এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রতিদিনের মতো আমাদের তো যে কাজকর্মগুলো সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আর ছেলে আজকে হচ্ছে মাদ্রাসায় যাইতে পারি নাই, শরীর খুব খারাপ ছিল সকালবেলা। তারপরে হচ্ছে বড় ছেলের জন্য হচ্ছে একজন আমার ছেলের বন্ধুর মাকে ফোন করে বলেছিলাম যে একটু নাস্তা নিয়ে যেতে হোটেল থেকে। তো উনি হচ্ছে সকালে ওর জন্য নাস্তাটা নিয়ে গেছিলো, আর আমি তো যাইতে পারি নাই ছোটো ছেলেকে নিয়ে। পরে হচ্ছে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে হচ্ছে একটা তরকারি রান্না হয়েছে। আর হচ্ছে বিকেলবেলা হচ্ছে পাস্তা নুডলস রান্না করেছিলাম। তো যাই হোক, এই যে রান্নাটা আমি হচ্ছে একসাথেই নুডলসগুলো সিদ্ধ করে নিলাম পাস্তাগুলো সহ। তো যাই হোক, প্রতিদিনের মতো ব্লগ ভিডিও দিতে হয়, সেজন্য এখন কি আর করার, ব্লগটা তো বানাতে হবে, ভিডিওটা বানাতে হবে। তো সেই জন্য হচ্ছে আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। যদি ভালো লাগে থাকে আবারও লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদেরকে কাজ করতে অনুপ্রাণিত করে, পেজে কাজ করতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম সিম্পল একটা ভিডিও হয়েছে। তো আল্লাহ হাফেজ সবাইকে। ইনশাল্লাহ আগামীকালকে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক।